নমস্কার বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, ডালের সাথে কি খাবো ভাবতে ভাবতে সবসময় তো বেগুন ভাজা খাওয়া হয়ে থাকে, ডাল আর বেগুন ভাজা একঘেয়েমি লাগাতে ভাবলাম যে একটু অন্যরকম কিছু বানিয়ে নেওয়া যাক। তার জন্য একটা বড় সাইজের বেগুনকে একটু মোটা করে কেটে নিয়েছি। মোটা করে কাটা ফালিটা থেকেও মাঝখান বরাবর একটু চিড়ে নিয়েছি। তারপর একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, লবণ সমস্ত কিছু দিয়ে, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ পোস্ত আর সামান্য চিনি। সমস্ত কিছু দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটা থকথকে ব্যাটার তৈরি করে রাখবো। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। আর কেটে রাখা বেগুনগুলোকে সামান্য লবণ দিয়ে মেখে নিচ্ছি। অন্যদিকে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে মেখে নিয়েছি হাত দিয়ে। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, আর দিয়েছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে হাত দিয়ে দেখুন মেখে নিচ্ছি। এবার সমস্তটা মাখা হয়ে গেলে আলুর যে মেখে রেখেছিলাম ওই মাখাটা থেকে অল্প অল্প নিয়ে বেগুনটা একটু ছাড়িয়ে নিয়ে ওর মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দেবো। দিয়ে দেখুন চেপে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্তটা করে নেব। দেখুন আর একটা ঠিক একই রকমভাবে ভরে নেব আলুটাকে। বেগুনটাকে একটু ছাড় করে নিয়ে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু রেখে দিলাম। এভাবে সমস্ত বেগুনগুলোকে তৈরি করে নিচ্ছি। সমস্তটা হয়ে গেলে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম হতে দিয়ে এদিকে বেগুনগুলোকে বেসনের গোলায় চুবিয়ে এক একটা করে খুব ভালোভাবে অল্প আঁচে লালচে করে ভেজে নেব। খুব মুচমুচে হয় খেতে, ডাল ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে। আর বেগুনি আর আলুর চপের স্বাদ যদি একসাথে পেতে চান তাহলে কিন্তু এই recipe টা অবশ্যই ট্রাই করতে হবে। এইভাবে আমি কিন্তু আর একটা দিয়ে দিয়েছি। আর দেখুন এই ছোট্ট মতো একটা ফুলুরি দিয়েছি, ওই যে আলু মাখাটা বেশি হয়েছিল সামান্য, ওইটাকে বেসনের গোলায় চুবিয়ে ওটাকেও ভেজে নিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। ডাল ভাত হোক বা চায়ের আড্ডায় আলু বেগুনি বা alur chop, দুটোর স্বাদ কিন্তু একসাথে পেতে গেলে এটা ট্রাই করতে হবে।